শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। মাদারীপুরে মসজিদে নৃশংস হত্যাকাণ্ড, আতঙ্কে পুরুষ শূন্য এলাকা। পুলিশের অক্সিলিয়ারি ফোর্স কি করতে পারবে কি পারবে না, বিস্তারিত। বাংলাদেশের মাদারীপুর সদর উপজেলায় মসজিদের ভেতরে আপন দুই ভাই সহ তিনজনকে কুপিয়ে হত্যার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এলাকাটি পুরুষশূন্য হয়ে পড়েছে আর পরিস্থিতি থমথমে। পুলিশ জানিয়েছে, ঘটনার পরপরই তিনজনকে আটক করা হয়েছে। নিহত দুই ভাইয়ের মা সুফিয়া বেগম ছাপ্পান্ন জনের নাম উল্লেখ করে মামলা করেছেন, যেখানে আরও আশি জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। অভিযুক্তদের ধরতে অভিযান চলছে। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, দীর্ঘদিনের রাজনৈতিক বিরোধ এবং আধিপত্য বিস্তারের লড়াইয়ে জেরেই এই হত্যাকাণ্ড। বিশেষ করে বালু তোলা নিয়ে সম্প্রতি এই দুই পক্ষের মধ্যে উত্তেজনা তুঙ্গে ওঠে। পুলিশ সুপার মোহাম্মদ সাইফুজ্জামান জানিয়েছেন, আমরা জানতে পেরেছি আগের ক্ষোভ ও আধিপত্য বিস্তারের কারণে এই ঘটনা ঘটেছে। দোষীদের দ্রুত গ্রেপ্তারের চেষ্টা চলছে। এই ঘটনায় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে চলে যাচ্ছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করেছে। পুলিশের অক্সিলিয়ারি ফোর্স কি করতে পারবে কি পারবে না, বিস্তারিত। বাংলাদেশে নতুন এক নিরাপত্তা কাঠামোর ঘোষণা দিয়েছে অক্সিলিয়ারি ফোর্স বা সহায়ক বাহিনী। মূলত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশকে সহায়তা করতেই এই বাহিনী গঠন করা হয়েছে। তবে প্রশ্ন উঠেছে, এই বাহিনী কতটা ক্ষমতা পাবে আর কি সীমাবদ্ধতা থাকবে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী খান জানিয়েছেন, ঈদের আগে বেসরকারি নিরাপত্তা বাহিনীর সদস্যদের অক্সিলিয়ারি ফোর্স হিসেবে নিয়োগ দেওয়া হবে। ঢাকা মহানগর পুলিশ অধ্যাদেশ উনিশশো ছিয়াত্তরের দশ ধারা অনুযায়ী এই নিয়োগ নেওয়া সম্ভব, তবে এটি সাময়িকভাবে কার্যকর হবে। এ বাহিনী পুলিশের মতো আইন শৃঙ্খলা রক্ষা, টহল ও অপরাধী আটক করতে পারবে, কিন্তু তদন্ত পরিচালনার ক্ষমতা তাদের থাকবে না। অর্থাৎ তারা মূলত পুলিশের সহায়ক ভূমিকা পালন করবে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই ফোর্সের সদস্যদের যথাযথ যাচাই বাছাই করা না হলে অপব্যবহারের আশঙ্কা রয়েছে। সাবেক আইজিপি মোহাম্মদ নুরুল হুদা সতর্ক করে বলেছেন, যদি ভেরিফাইড লোক না নেওয়া হয় তবে এর অপব্যবহার হতে পারে। এখন পর্যন্ত অক্সিলিয়ারি ফোর্সের পোশাক বা চিহ্নিতকরণ কিভাবে হবে সেটিও স্পষ্ট নয়। তবে জানা গেছে, তাদের হাতে থাকবে বিশেষ ব্যান্ড, যা দেখে বোঝা যাবে তারা পুলিশের সহায়ক বাহিনীর সদস্য। এই ফোর্স অপরাধ করলে পুলিশের মতোই শাস্তির আওতায় আসবে। গুরুতর অপরাধের ক্ষেত্রে ফৌজদারি মামলা করা হবে, আর ছোটখাটো অপরাধের ক্ষেত্রে যে কোনো সময় তাদের চাকরিচ্যুত করা যাবে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের একটি বাহিনী নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা জরুরি, নইলে এটি পুলিশের পাশাপাশি নতুন বিতর্কের জন্ম দিতে পারে। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।